একটা অদ্ভুত ধরনের হুমকি, একটা শাসানি এবং অদ্ভুত ধরনের একটা ভয় দেখানো চলছে পশ্চিমবঙ্গের মাটিতে লোকসভা নির্বাচনের ফলাফল বেরোনোর পর থেকেই। এমনিতেই প্রথমেই বলতে হয় যে শাসক দল, একটি রাজনৈতিক দল আর সরকার দুটো এক জিনিস নয়। পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূল কংগ্রেস বহু বছর ধরেই সেটা বোঝে না, তাদের কাজকর্মের মাধ্যমে সেটা বারবার প্রমাণিত। কিন্তু এইবার লোকসভা নির্বাচন হয়ে যাওয়ার পর দেখা যাচ্ছে নতুন ধরনের এক দাবরানি তারা শুরু করেছে বিভিন্ন জায়গায়, এবং এইটা ভোট পরবর্তী হিংসার একটা নতুন রূপ বলা যেতে পারে, অন্যরকম একটা রূপ, যেখানে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস হেরেছে সেই সমস্ত জায়গাতেই নয়, যেখানে জিতেছে সেখানেও তারা এই ধরনের শাসানি চালাচ্ছে, এই ধরনের হুমকি দিচ্ছে যে কে বেটা আমাকে ভোট দাওনি, আমি জানি কিন্তু আমাকে কে ভোট দাওনি, তাকে কিন্তু আমি একেবারে পথে বসিয়ে ছাড়বো। ওয়ান্স অ্যাগেইন এটা খুব সারপ্রাইজিং একটা ব্যাপার যে যে সমস্ত জায়গায় তৃণমূল কংগ্রেস হেরেছে সেখানে শুধুমাত্র নয়, যেখানে জিতেছে সেখানে পর্যন্ত তাদের এই একই বক্তব্য যে আমি জিতেছি তো কি হয়েছে, আমার আরও চাই, আরও চাই, আরও ভোট দাও, আরও ভোট দাও, কেন তুমি আমাকে ভোট দাওনি, বল বেটা কেন ভোট দিসনি, টুটে চিপে ধরবো, বল কেন আমাকে ভোট দিসনি। এই যেমন দেখুন, উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, তিনি কি কাণ্ডটা ঘটিয়েছেন। প্রথমে আপনারা সকলেই জানেন যে উত্তরবঙ্গ শেষ কয়েক বছর ধরে বিজেপির গড় হিসেবে পরিচিত হয়েছে, সেখানে তৃণমূল কংগ্রেস ঢুকতে পারছিল না, জিততে পারছিল না। এইবারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দেখা গেছে নিশীথ প্রামাণিককে হারিয়েছে তৃণমূল কংগ্রেস এবং কোচবিহারের যে আসনটা লোকসভা কেন্দ্র, সেখানে তৃণমূল কংগ্রেস জিততে পেরেছে। এবং জেতার পর তৃণমূল কংগ্রেস জিতলে যে কি হতে পারে সেটা সেখানকার মানুষজন খুব ভালো করেই টের পাচ্ছেন। প্রথমত জানা যাচ্ছে বিজেপি পরিচালিত যে গ্রাম পঞ্চায়েতগুলো ছিল একের পর এক সেগুলো তৃণমূল কংগ্রেস দখল করছে, ভোট পরবর্তী হিংসা চলছে। ইতিমধ্যে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তিনি একটি রাজনৈতিক সভা থেকে অদ্ভুত এক মামদোবাজি দেখাচ্ছেন। তিনি সম্প্রতি বলছেন যে শহরের লোকজন বেশি চালাক, তারা তো বেশি বোঝে, তারাই তাহলে ঠিক করুক যে তারা ধর্ম চায় না উন্নয়ন, ওদের জন্য একটা টাকাও আমি বরাদ্দ করিনি, করব না, ওরাই ঠিক করুক যে ওরা কি চায়। উত্তরবঙ্গে এই কোচবিহারে অ্যাপারেন্টলি জানা যাচ্ছে কোচবিহারের সবকটা শহরে তৃণমূল কংগ্রেস পিছিয়ে ছিল এবারে লোকসভা নির্বাচনে। কোচবিহারের সবকটা শহরে তৃণমূল কংগ্রেস হেরেছে, তৃণমূল কংগ্রেসের তড়ি পার করেছে গ্রামীণ ভোট। কিন্তু তার জন্য উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলছেন শহরের টাকা তিনি বন্ধ করে দিয়েছেন, কোনো টাকা তিনি বরাদ্দ করছেন না। উদয়ন গুহ বলছেন মাথাভাঙা এক ব্লকের জন্য চার কোটি, মাথাভাঙা দুই ব্লকের জন্য আমি দশ কোটি টাকা বরাদ্দ করে এসেছি, কিন্তু মাথাভাঙা শহরের জন্য এক টাকাও আমি দিইনি। এমনকি আমার নিজের শহর দিনহাটার জন্যেও আমি টাকা বরাদ্দ করিনি, কোচবিহার শহরের জন্যেও আমি টাকা বরাদ্দ করিনি। শহরের মানুষের মাথায় তো বেশি বুদ্ধি, তারা তো সব বিজেপিকে ভোট দিয়েছিল, তাহলে এবার তারাই ঠিক করুক তারা কি চায়, ধর্ম চায় না উন্নয়ন চায়। এই কথা বলা হচ্ছে কোচবিহার শহরের মানুষকে, যেহেতু কোচবিহার শহরে বিজেপি এগিয়েছিল কোচবিহারের বিভিন্ন শহরে। এখানে অবশ্যই প্রথম প্রশ্ন যেটা উঠে আসবে সেটা হলো কোচবিহারের বিভিন্ন শহরগুলিতে যে সমস্ত মানুষ তৃণমূলকে ভোট দিয়েছেন তাদের কি হবে। দ্বিতীয় প্রশ্ন, উদয়ন গুহ তৃণমূলকে ভোট না দেওয়ার জন্য এমন করে সরকারি প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়ার কথা বলছেন যেন এই সমস্ত টাকা তার পৈতৃক সম্পত্তি, তিনি নিজের টাকা থেকে এইসব টাকা পয়সা বরাদ্দ করছিলেন। উদয়ন গুহ এর সঙ্গে আরও একটি মন্তব্য জুড়ে দিয়েছেন। তিনি বলছেন, আমি অনুরোধ করব লক্ষ্মীর ভান্ডার যাচাই করার সমস্ত দায়িত্ব জনপ্রতিনিধিদের দেওয়া হোক, তারা যাচাই করে দেখবেন যে কাদের লক্ষ্মীর ভান্ডার সত্যিই দরকার আর কারা লক্ষ্মীর ভান্ডারের সমালোচনা করছে। মানে তিনি একথা বলছেন না যে আমরা যাচাই করে দেখব লক্ষ্মীর ভান্ডার কাদের সত্যিই দরকার, কারা গরিব মানুষজন যাদের সত্যিই এই টাকাটা লাগবে আর কারা ধনী মানুষ হওয়ার পরেও লক্ষ্মীর ভান্ডারের টাকা নিচ্ছেন সেটা আমরা যাচাই করব না। উনি বলছেন কাদের দরকার আর কারা লক্ষ্মীর ভান্ডারের সমালোচনা করছেন। মানে যারা লক্ষ্মীর ভান্ডারের সমালোচনা করছেন তারা গরিব মানুষ হলেও তাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা তাহলে আমরা বন্ধ টন্ধ করে দেবো, এইরকম একটা কথা তিনি সামনে রাখছেন। বেসিক্যালি উদয়ন গুহ যে কথাটা বলছেন তার মানেটা এই দাঁড়ায় যে তৃণমূল কংগ্রেসকে যদি তুমি এই রাজ্যে ভোট না দাও তাহলে কোনো সরকারি প্রকল্প তুমি পাবে না, কোনো টাকা ভাতা সুবিধা সুযোগ যা যা সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে সেসব তুমি পাবে না, তোমাকে আমরা দেব না। আচ্ছা, এই রাজ্যের সরকার, এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যখন লক্ষ্মীর ভান্ডারের ঘোষণা করেছিলেন তখন কি এটা বলে দেওয়া হয়েছিল সরকারের তরফ থেকে যে তৃণমূল কংগ্রেসকে পশ্চিমবঙ্গে ভোটটা না দিলে আপনারা কেউ এই সুবিধা পাবেন না? একটা সরকার যখন নির্বাচিত হয়, নির্বাচন হয়ে যাওয়ার পর একটা দল যখন ক্ষমতায় চলে আসে এবং সে সরকার হয়, তখন কিন্তু সে যারা তাকে ভোট দিয়েছে তাদেরও সরকার, যারা তাকে ভোট দেয়নি তাদেরও সরকার। কথা ছিল যারা সরকারে থাকবেন, যারা ক্ষমতায় থাকবেন তারা মানুষের চাকর, মানুষের জন্য তারা চাকরি করবেন। কিন্তু এখন দেখা যাচ্ছে তারাই মানুষকে রীতিমতো একেবারে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছেন। এইটাই যদি বক্তব্য হয় তাহলে পশ্চিমবঙ্গে যে সমস্ত মানুষজন, প্রচুর প্রচুর মানুষ যারা এই লোকসভা নির্বাচনে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসকে ভোট দেননি, তাদের সঙ্গে কি করা হবে, কি করতে হবে তাদের? তাদের একটাই অপরাধ যে তারা তৃণমূলকে ভোট দেননি, তাই তারা কোনো সুবিধা পাবেন না। তাহলে তাদের করতে হবেটা কি? নাকে দড়ি দিয়ে রাস্তায় ঘোরাতে হবে না গলায় দড়ি দিয়ে রাস্তায় ঘোরাতে হবে? উদয়ন গুহর এই কথাগুলো শোনার পরে আপনি বুঝতে পারবেন যে এটা শুধুমাত্র একজন বলেছেন তা নয়, এবং এটা কোনো নতুন কথা নয়, কোনো বিচ্ছিন্ন কথাও নয়। একই কথা শাসক দলের মানুষের কাছ থেকে বারবার শুনতে পাওয়া যাচ্ছে। লর্ড কুণাল ঘোষ এমন একজন ব্যক্তি যিনি এই রাজ্যে প্রশাসনের অংশ নন, তিনি কোনো মন্ত্রী নন, প্রশাসনের কেউ নন, কোনো পদাধিকারী নন, এমনকি তার নিজের শাসক দল, তার নিজের যে দলটা, সেই দলের কোনো পদেও তিনি নেই, সে সমস্ত পদও তিনি ছেড়ে দিয়েছেন বা তাকে সরিয়ে দেওয়া হয়েছে। তিনি পর্যন্ত এই ধরনের দাবড়ানি দিচ্ছেন। লর্ড কুণাল ঘোষের মাথায় যে মুকুটটা সর্বক্ষণ থাকে সেইটার কারণে চাপে বোধহয় তার মাথায় রক্ত চলাচলটা একটু কমে গেছে, সেই কারণে তিনি এই ধরনের কথা বলছেন। অথবা তিনি নিজেকে এত বড় ভাবতে শুরু করেছেন, এমন হুব্বা ভাবতে শুরু করেছেন যে সরকারি প্রকল্প বন্ধ করে দেওয়ার মতো ক্ষমতা তার রয়েছে, এমনটা হয়তো তিনি ভাবছেন। লর্ড কুণাল ঘোষ সম্প্রতি যে কথাটা বলেছেন সেটা হচ্ছে, যারা তৃণমূল কংগ্রেসের লোকজনকে হামলা করছে তাদেরকে বলে রাখছি, আপনাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ করে দেওয়ার দাবি উঠছে। আপনারা যাদের উপরে হামলা করছেন তারাই এই দাবি তুলছেন। তাদের বক্তব্য, তাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা যদি বন্ধ হয় হোক, কিন্তু হামলাকারীরাও যেন লক্ষ্মীর ভান্ডারের টাকা না পায়।
এবার কথাটা হলো, এই লক্ষ্মীর ভান্ডারের টাকাটা একটা সরকারি প্রকল্প। দ্বিতীয় কথা, লর্ড কুণাল ঘোষের কাছে এই সমস্ত খবর আসছে কোথা থেকে, যে কারা হামলাটা করেছেন সঠিকভাবে তিনি জানেন কি করে, কে দিয়েছে খবরটাকে? এফবিআই, সিআইএ, র, নিদেন পক্ষে সিআইডি বা পুলিশের কাছ থেকে কি তিনি এই ধরনের খবর পেয়েছেন? যদি পেয়ে থাকেন, যদি সেটা প্রমাণ করতে পারেন, তাহলে আইনি পদক্ষেপ তাদের বিরুদ্ধে নেওয়া হবে, আইন মোতাবেক তাদের যা শাস্তি পাওয়ার সেই শাস্তি দেওয়া হবে। না বলে তিনি বলছেন তাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ করার দাবি উঠছে। আচ্ছা, লর্ড কুণাল ঘোষ পশ্চিমবঙ্গে এতটা ক্ষমতা রাখেন যে তিনি একটা সরকারি প্রকল্পের টাকা বন্ধ করে দিতে পারেন? রাজ্যের মুখ্যমন্ত্রী যে প্রকল্পের কথা ঘোষণা করেছেন সেই প্রকল্পের টাকা কুণাল ঘোষের মতো একজন মানুষ বন্ধ করে দিতে পারেন, যিনি ক্ষমতায় নেই, যার কোনো পদ নেই, যিনি একজন মন্ত্রী নন, যিনি প্রশাসনের অংশ নন। অদ্ভুত একটা এই ট্রানজাকশনাল রিলেশনশিপ দেখতে পাওয়া যাচ্ছে, এবং সেটা শুধুমাত্র এই রাজ্যে বলে নয়, দেশের ক্ষেত্রেও আপনি দেখুন, অন্যান্য জায়গাতেও দেখুন, কিরকম যেন একটা সরকারের বক্তব্য হচ্ছে আমি তোমার জন্য মানে মিনিমাম থেকে মিনিমাম যেটুকু আমার কাজ সেটুকু করব, কিন্তু ভোট আসলেই আমি আবার বলবো যে আমাকে কিন্তু ভোটটা দিতে হবে, কারণ আমাকে তুমি ভোট না দিলে আমি তোমার জন্য যেটুকু করতাম সেটুকুও কিন্তু আমি করা বন্ধ করে দেব। এবং আমাদের রাজ্যের ক্ষেত্রে বিষয়টা এমনই দাঁড়িয়েছে যে লর্ড কুণাল ঘোষের মতো একজন ব্যক্তি, না আমি ব্যক্তিগত আক্রমণ করছি না, আমি বলতে চাইছি একজন ব্যক্তি যিনি কোনো ক্ষমতায় নেই, যার কোনো রকম কোনো পদ নেই প্রশাসনে, যিনি মন্ত্রী নন, তিনি পর্যন্ত এই সরকারি প্রকল্পের টাকা পয়সা বন্ধ করে দেওয়ার মতো হুঁশিয়ারি দিতে পারেন, সেই দাবি উঠছে বলে লোকজনকে ভয় দেখাতে পারেন। এই যে একটা বুলি এই পশ্চিমবঙ্গের শাসক দলের তরফ থেকে বারবার সামনে আসছে, তাদের এই মনোভাবটা যে আমাকে তুমি আরো ভোট কেন দিলে না, আমি জিতেছি কিন্তু আমার মার্জিন আরো বাড়লো না কেন, আমি আরো পাঁচটা ভোট কেন বেশি পেলাম না, আমার হাতের মুঠোয় আছে ঠিক আছে কিন্তু কেন আমাকে সালাম ঠুকলো না, আমার সামনে ভেঙে পড়েছে বটে কিন্তু কেন আমার পাটা ধরে এখনো গোঙাচ্ছে না। এই জিনিসটা ভীষণ রকম প্রেভেলেন্ট। যেমন পশ্চিমবঙ্গের একজন সাংসদের কথা বলি, যিনি যখন রাজনীতিতে এসেছিলেন মানুষজন হেসেছিলেন, আর তারপর তিনি যবে থেকে সাংসদ হলেন তার লোকসভা কেন্দ্রের মানুষজন কাঁদতে শুরু করেছিলেন, আজ পর্যন্ত কাঁদছেন। তিনি হলেন শতাব্দী রায়। সম্প্রতি শতাব্দী রায় বিজয় মিছিল করতে গিয়েছিলেন, তিনি তার লোকসভা কেন্দ্র বীরভূমে জিতেছেন। এবার তিনি বিজয় মিছিল করতে গিয়েছিলেন, সেখানে তিনি বলেন আমি যদি কিছু পাই তাহলে আমি সেটা সবসময় ফেরত দেওয়ার চেষ্টা করি, সেটা অন্য অন্যভাবে ফেরত দেওয়া যেতে পারে, রাজনীতির ময়দানে আপনি ভোটের মাধ্যমে সেটা ফেরত দিতে পারেন। আপনারা ভোটের মাধ্যমে তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে প্রমাণ করে দিয়েছেন আপনারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছেন। আপনাদের ধন্যবাদ জানাই যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে প্রকল্পের সুবিধা নিয়ে বেইমানি করেননি। তার মানে শতাব্দী রায়ের বক্তব্য হচ্ছে সরকারি প্রকল্পের সুবিধা নিয়ে যদি কেউ তৃণমূল কংগ্রেসকে ভোট না দেয় তাহলে সেটা বেইমানি করা। ঝাড়গ্রামে আগেরবার তৃণমূল কংগ্রেস হেরে গিয়েছিল, সেই এরিয়াতে শতাব্দী রায় বলছেন একটা পরিবারে এত এত প্রকল্পের সুবিধা আসে তারপরেও ভোট দেবেন না, এটা খারাপ লাগে, ভবিষ্যতেও খারাপ লাগবে।
অর্থাৎ কিছু পেলে যে ফেরত দিতে হয়, সেটা কিভাবে ফেরত দিতে হবে? সরকার কোনো সুবিধা যদি আপনাকে দেয় তাহলে ভোটটা আপনাকে তৃণমূলকে ফেরত দিতে হবে, তবেই আপনি নিজেকে লয়াল বলে প্রমাণ করতে পারবেন, তবেই আপনি বেইমান হবেন না। এই যে শতাব্দী রায় কথাগুলো বলছেন, এই শতাব্দী রায় তার নিজের লোকসভা কেন্দ্রে শেষ যেদিন প্রচারে বেরিয়েছিলেন লোকসভা নির্বাচনের আগে, সেদিন পর্যন্ত তাকে মানুষের বিক্ষোভের সম্মুখীন হতে হয়েছে। কোথাও রাস্তা নিয়ে অভিযোগ, কোথাও জল নিয়ে অভিযোগ, তারপরেও শতাব্দী রায়কে মানুষ ভোট দিয়েছেন এবং তাকে জিতিয়েছেন। তাহলে এখানে তো বলতে হয় যে আপনি যেরকম বলছেন যে কিছু পেলে ফেরত দিতে হয়, লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্প পেলে সেটা আবার তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে বুঝিয়ে দিতে হবে যে আমি ফেরত দিলাম, তাহলে এবার আপনিও তো ভোট পেয়েছেন মানুষের কাছ থেকে, আপনিও একটু ফেরত দিতে শুরু করুন না। আপনিও যে সমস্ত কাজের জন্য আপনার সামনে মানুষজন বারবার অভিযোগ করেছেন, বিক্ষোভ দেখিয়েছেন, রাস্তা, জল, সেই ন্যূনতম বেসিক কাজগুলো আপনিও এবার করতে শুরু করুন না, আপনিও ফেরত দিতে শুরু করুন না। একটা সরকারের দায়িত্ব তার নিজের মানুষকে পরিষেবা দেওয়া। নির্বাচন হয়ে যাওয়ার পর যখন সে সরকারে চলে যায় তখন সব মানুষকে পরিষেবা পৌঁছে দেওয়াটা তার দায়িত্বের মধ্যে পড়ে। সরকার যে দল গঠন করেছে তাদের এটা দায়িত্বের মধ্যে পড়ে না যে নির্বাচনে জিতে যাওয়ার পরেও তারা বিভিন্ন জায়গায় গিয়ে হুমকি দেবেন মানুষকে যে আপনারা কারা ভোট দেননি আমরা কিন্তু জানি এবং আমরা এই সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা সবকিছু আপনাদের জন্য বন্ধ করে দেব। ভোট পরবর্তী হিংসার এটা আরেকটা রূপ কেন বললাম, ভোট পরবর্তী হিংসার যে শারীরিক হিংস্রতার নিদর্শন আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, এই লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেব বা টাকা পয়সা বন্ধ করে দেব, পরিষেবা বন্ধ করে দেব, এটা তার থেকেও একটা ভয়ঙ্কর হিংস্র এবং নিষ্ঠুর একটা জায়গা তৈরি হয়েছে। এবং ভোটের আগে একটা ন্যারেটিভ তৈরি হয়েছিল, আপনাদের অনেকেরই মনে আছে, যেখানে তৃণমূল কংগ্রেসের তরফ থেকেই ন্যারেটিভটা তৈরি করা হয়েছিল যে বিজেপিকে যদি আপনারা ভোট দেন, বিজেপি যদি ক্ষমতায় চলে আসে তাহলে পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্প তারা বন্ধ করে দেবে, আপনারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবেন না। এইবার তৃণমূল কংগ্রেস লোকসভা নির্বাচনের পরে বেশি সংখ্যক আসন জেতার পরে আরেকটা ন্যারেটিভ তৈরি করতে শুরু করেছে যে যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছেন না, যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেননি, তারা কিন্তু কোনো রকম সুবিধা পাবেন না, তাদের টাকা পয়সা পরিষেবা বন্ধ করে দেওয়া হবে। জানি না দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে, সেটাকে সামনে রেখেই তৃণমূল কংগ্রেস এই ন্যারেটিভ তৈরি করছে কিনা যে তৃণমূলকে ভোট না দিলে কোনো রকম টাকা পয়সা, ভাতা, প্রকল্প সুবিধা কিচ্ছু পাওয়া যাবে না। এবং এটাই যদি বাড়তে থাকে তাহলে তো এরপরে শুনতে হবে যে তৃণমূলকে ভোট না দিলে পশ্চিমবঙ্গে আপনি ইলেকট্রিসিটি পাবেন না, তৃণমূলকে ভোট না দিলে আপনার জলের লাইন বন্ধ করে দেব। মানে বন্ধ করতে করতে কত দূর যাওয়া যায়, সবই বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়াই যায়। তবে এটা মনে রাখতে হবে, যারা এই বন্ধ করে দেব বন্ধ করে দেব করেছেন তাদের নিজেদেরই দোকানপাট সব কিছু একদিন বন্ধ হয়ে গেছে, ইতিহাস কিন্তু তার সাক্ষী রয়েছে। দাবরানির চেঁচানি দিয়ে বেশি দূর এগোনো যায় না। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।